মেরুদণ্ড সোজা। নামান। আবার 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 ধরে দেন, আরও চাপ দেন, ছেড়ে দেন, আবার চাপ দেন, ধরে থাকেন, ছেড়ে দেন, আবার চাপ দেন, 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 ছেড়ে দেন, গায়ের শক্তি দিয়ে চাপ দেন, ছেড়ে দেন, আবার চাপ দেন, ছেড়ে দেন, আবার চাপ দেন, আবার চাপ, আবার চাপ হবে, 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 জোর চাপ দেন, চাপ দেন, ছেড়ে দেন, আবার চাপ দেন, ছেড়ে দেন, আবার চাপ দেন, ছেড়ে দেন, আবার চাপ দেন, চাপ, ছেড়ে দেন, আবার চাপ দেন, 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 নামান, আবার নামান, আবার নামান, আবার নামান, আবার, আবার, আবার পিছনে, আবার পিছনে আসেন, আবার সামনে নিয়ে যান, আবার পিছনে নিয়ে আসেন, আবার সামনে নিয়ে যান, আবার, সামনে, আবার পেছনে, আবার সামনে নিয়ে যাও। ঠিক। চাপ দেন, রিল্যাক্স। আবার জোর চাপ দেন, রিল্যাক্স। আবার জোর চাপ দেন, আস্তে করে ছাড়েন। আবার জোর চাপ দেন, ছাড়েন, আবার জোর চাপ দেন। আবার নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। রিল্যাক্স। আবার নিয়ে আসেন। রিল্যাক্স। আবার, ঠিক আছে। আবার।